ইনকিলাব জিন্দাবাদ। মাল্যদান মাল্যদান কর শহীদ বেদিতে শ্রদ্ধা শ্রদ্ধার্ঘ্য অর্পণ করবেন সিআইটিইউ তেলিয়ামুড়া মহকুমা কমিটি উপসভাপতি কমরেড মানিক দে। শহীদ অমর শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। সিআইটিইউ দিচ্ছে ডাক, সিআইটিইউ দিচ্ছে ডাক, ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউর পঞ্চম তেলিয়ামুড়া মহকুমা সম্মেলন সফল করুন, সিআইটিইউর পঞ্চম তেলিয়ামুড়া মহকুমা সম্মেলন সফল করুন। সম্মেলন থেকে আওয়াজ তুলুন, শ্রম কোড বাতিল করতে হবে, শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড বাতিল করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। দুনিয়ার মজদুর, দুনিয়ার।
ওরা যদি কাজ না করে আমার মুনাফা আসবে না। তো কাজ করতে গেলে সেই শ্রমিকটাকে আমাকে বাঁচিয়ে রাখতে হবে। আমি যদি সত্যটাকে সত্য বলতে পারেন, মিথ্যাটাকে মিথ্যা বলতে পারেন, ভালোটাকে ভালো বলবেন আর ভুলটা শুধরিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন গঠনমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে, তাহলে তিনি আপনার প্রকৃত বন্ধু। আর যিনি ভুলটা দেখো চুপ করে থাকে, কোনো কিছু বলে না, এটা আবার কিন্তু অন্ধ বন্ধু বলে এটাকে। এই অন্ধ বন্ধু কিন্তু এটা আসল বন্ধু হলো না। কেন আসল বন্ধু হলো না? কারণ আমার যদি কোনো ভুল থাকে সেটা ধরিয়ে দিলে তাহলে তিনি আমার প্রকৃত বন্ধু। আর ধরিয়ে দিলেন না, চুপ করে রইলেন, তিনি ওনারও ক্ষতি করলেন, সংগঠনেরও ক্ষতি করলেন, আমারও ক্ষতি করলেন। এই জায়গাটাতে স্পষ্টবাদী হবে, স্পষ্ট কথা বলতে হবে। কথা বলার ধরন যাতে আবার এটা না হয় আক্রমণাত্মক, কথা বলার ধরনটা হবে গঠনমূলক দৃষ্টিভঙ্গি।